না আমি এমনি একটু আজকে অফিস খুলবো নগর ভবন একটু যাব আমাদের তো সব পর্যট সব বন্ধ হয়ে আছে পরিষ্কার টরিষ্টে করতে হবে সব বন্ধ হ্যাঁ ওখানে একটু যে তাহলে তো আমি দুটার পর একটু এসে দেখা করে যাবো জি হ্যাঁ তুমি কেমন আছো হ্যাঁ আমি একটু সিঙ্গাপুর যাবো যাচ্ছি যেতে যাচ্ছিলাম হ্যাঁ যাবো

হ্যাঁ কাকে বলবেন আপনি আমার সেক্রেটারি কে বললে সালাহিনালাউদ্দিন হ্যাঁ আমি আচ্ছা